খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। সরকার ৪,৭৯৭ কোটি টাকা মূল্যের পৃথ্বী বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। একই সঙ্গে এর নাম মহারিষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম রাখার প্রস্তাবেও ছাড়পত্র দেওয়া হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, নেপালে গত বছরের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পরিকাঠামোর পুনর্বিন্যাসে ভারত ৭.৫ কোটি ডলার অর্থ সাহায্য করবে। রাজস্থানের জয়পুরে আজ শুরু হয়েছে পুলিশের ডিজি ও আইজিদের সর্বভারতীয় সম্মেলন। ৩ দিনের এই সম্মেলনে প্রধানমন্ত্রী যোগ দেবেন আগামীকাল ও রবিবার। বিজেপি পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার তীব্র নিন্দা করেছে। ঘটনার এনআইএ তদন্ত দাবি করা হয়েছে। নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেটের প্রথম ম্যাচে ভারত আজ টসে জিতে অস্ট্রেলিয়াকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। আসছে বিস্তারিত খবরে। সরকার ৪,৭৯৭ কোটি টাকা মূল্যের পৃথ্বী বিজ্ঞান পৃথ্বী চালু করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আজ এ ব্যাপারে সিদ্ধান্ত হয়। এই যোজনার অধীনে বর্তমানে চালু থাকা ৫টি subscheme atmosphere and climate research modelling, observing system and services across ocean services, modelling application, resource and technology O smart, polar science and cryosphere research PACER, seismology and geosciences SAGE এবং research education training and outreach reach আউটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পৃথিবীর গতি প্রকৃতি এবং তার পরিবর্তনে উল্লেখযোগ্য দিকগুলি রেকর্ড করতে পরিবেশ, সমুদ্র, ভূস্তর এবং কঠিন ভূমণ্ডলে দীর্ঘকালীন পর্যবেক্ষণ করাই এই প্রকল্পের উদ্দেশ্য। এর মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস, সমুদ্র ও জলবায়ু বিপর্যয়, Ocean Services, Modeling Application, Resource and Technology O Smart, Polar Science and Cryosphere Research PACER, Seismology and Geosciences SAGE এবং Research Education Training and Outreach Reach আউটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পৃথিবীর গতি প্রকৃতি এবং তার পরিবর্তনে উল্লেখযোগ্য দিকগুলি রেকর্ড করতে পরিবেশ, সমুদ্র, ভূস্তর এবং কঠিন ভূমণ্ডলে দীর্ঘকালীন পর্যবেক্ষণ করাই এই প্রকল্পের উদ্দেশ্য। এর মাধ্যমে আবহাওয়ার পূর্বাভাস, সমুদ্র ও জলবায়ু বিপর্যয় এবং জলবায়ু পরিবর্তনের বিজ্ঞান অনুধাবন করা সম্ভব হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। একই সঙ্গে এর নাম মহারিষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর অযোধ্যা ধাম রাখার প্রস্তাবেও ছাড়পত্র দেওয়া হয়েছে। অযোধ্যা বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করা হলে এই অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এর ফলে বিশ্ব তীর্থস্থল হিসেবে বিদেশি পুণ্যার্থী এবং পর্যটকদের জন্য দরজা খুলে যাবে। মহাকাব্য রামায়ণের সংস্কৃতিকে শ্রদ্ধা জানিয়ে মহারিষি বাল্মীকির নামে বিমানবন্দরের নামকরণ করা হবে বলে জানানো হয়েছে, যা এক অনন্য পরিচয় বহন করবে। মন্ত্রিসভা হাইড্রোকার্বন ক্ষেত্রে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের সঙ্গে গুয়ানার প্রাকৃতিক সম্পদ মন্ত্রকের একটি সমঝোতাপত্রে অনুমোদন দিয়েছে। গুয়ানা থেকে অপরিশোধিত তেল আমদানি, সেদেশের শিল্পক্ষেত্রে ভারতীয় কোম্পানিগুলির অংশগ্রহণ এবং তেল শোধন ও দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে সহযোগিতামূলক পরিবেশ গড়ে তোলা সহ একাধিক বিষয় এই সমঝোতাপত্রে অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া 2030 সালের মধ্যে ভারতীয় রেলে কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত আরেকটি চুক্তি আজ ছাড়পত্র পেয়েছে। অনুমোদন দেওয়া হয়েছে মরিশাসের গবেষণা এবং উদ্ভাবন পরিষদ MRIC এবং ইসরোর মধ্যে স্বাক্ষরিত সমঝোতাপত্রে। সরকার জানিয়েছে, এখনো পর্যন্ত 91টি কয়লা খনির নিলাম প্রক্রিয়া সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। মন্ত্রক সূত্রে জানা গেছে, এর মধ্যে 6টি বেসরকারি খনিতে কয়লা উৎপাদন শুরু হয়ে গেছে। বাকি 3টিতে আগামী মাস থেকে খনন প্রক্রিয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2020 সালে যে স্বচ্ছ অনলাইন নিলাম প্রক্রিয়া শুরু করেছিলেন, তার মাধ্যমে 7 দফায় নিলাম পর্ব ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। দেশে জাতীয় সড়কের মোট দৈর্ঘ্য 2014 সালের তুলনায় 2023 সালে 60% বেড়েছে বলে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক জানিয়েছে। 2014 সালে যা ছিল 91,000 কিলোমিটার, 2023 সালে তা বেড়ে হয়েছে 1,46,000 কিলোমিটারেরও বেশি। মন্ত্রকের সচিব অনুরাগ জৈন সাংবাদিকদের জানান, এই সময়কালে 4 লেন ও তার বেশি চওড়া রাস্তার দৈর্ঘ্য 18,000 কিলোমিটার থেকে 2.5% বেড়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, নেপালে গত বছরের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পরিকাঠামোর পুনর্বিন্যাসে ভারত 7.5 কোটি ডলার অর্থ সাহায্য করবে। কাঠমান্ডুতে নেপালের বিদেশমন্ত্রীর সঙ্গে যৌথভাবে ত্রিভুবন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পরিকাঠামোমূলক প্রকল্পের উদ্বোধনের পর তিনি বলেন, গত বছর নভেম্বরে ভূমিকম্পে নেপালের পশ্চিমাঞ্চলে যে বিপর্যয় হয়েছিল তাতে ভারত অত্যন্ত মর্মাহত।
The Government of India started providing emergency relief in less than 48 hours after the earthquake. I also communicated to Prime Minister Prachanda our decision to extend the financial package of Nepalese rupees 1,000 crore, that is US dollar 75 million, for the reconstruction of infrastructure in these affected districts.
উল্লেখ্য, 5.7 তীব্রতার ওই ভূমিকম্পে কমপক্ষে 150 জনের মৃত্যু হয়, আহত হন আরও 400 জন। নেপাল সফরের অন্তিম দিনে বিদেশমন্ত্রী আজ কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরে পুজো দেন। সকালে মন্দিরে গিয়ে যথোচিত ধর্মীয় মর্যাদায় পুজো দেওয়া ছাড়াও চারাগাছ রোপণ করেন তিনি। পুজো দেওয়ার পর সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে ডক্টর জয়শঙ্কর জানিয়েছেন, দুই দেশের মঙ্গল এবং বন্ধনের জন্য তিনি প্রার্থনা করেছেন। নেপাল সরকার সেদেশের নাগরিকদের রাশিয়া ও ইউক্রেনে কাজ করার ছাড়পত্র দেওয়া আপাতত স্থগিত রেখেছে। রাশিয়া সেনাবাহিনীতে কর্মরত কমপক্ষে 10 জন নেপালি সৈনিকের মৃত্যুর পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে খবর। নেপাল সরকার রাশিয়া কর্তৃপক্ষের কাছে নতুন করে নেপালি নাগরিকদের সেদেশের সেনাবাহিনীতে নিয়োগ না করার আর্জি জানিয়েছে। একই সঙ্গে কর্মরত নেপালি সৈনিকদের অতি দ্রুত দেশে ফেরানোর দাবিও জানানো হয়েছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
রাজস্থানের জয়পুরে পুলিশের ডিজি ও আইজিদের 3 দিনের সর্বভারতীয় সম্মেলন আজ শুরু হয়েছে। সাইবার অপরাধ সহ অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে পুলিশি ব্যবস্থা, প্রযুক্তি, সন্ত্রাসবাদ দমন, বাম চরমপন্থা এবং জেলখানা সংস্কারের মতো বিষয় নিয়ে সম্মেলনে আলোচনা হচ্ছে। নতুন ফৌজদারি আইন কার্যকর করার ব্যাপারে মতবিনিময় করবেন পুলিশের ডিজি ও আইজিরা। কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও ডিপফেকের মতো নতুন প্রযুক্তির চ্যালেঞ্জ মোকাবিলা করা নিয়েও এই সম্মেলনে আলোচনা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং শীর্ষ আধিকারিকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ও রবিবার এই সম্মেলনে যোগ দেবেন। আজই তিনি জয়পুর পৌঁছচ্ছেন। দলের সদর দপ্তরে বিজেপি নেতা কর্মীদের সঙ্গে বৈঠকে বসবেন শ্রী মোদী। বিজেপি পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা করেছে। নতুন দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে দলের মুখপাত্র গৌরব ভাটিয়া অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস ও অবৈধভাবে আশ্রয় নেওয়া রোহিঙ্গারাই এই হামলার জন্য দায়ী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনকালে রাজ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতি রুখতে ব্যর্থ, বরং তদন্তে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বাধার মুখে পড়তে হচ্ছে। গত বিধানসভা নির্বাচনের পর রাজ্যে হিংসার ঘটনার উল্লেখ করে তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করেন তিনি। গোটা ঘটনার জন্য শ্রী ভাটিয়া মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন।
ये शर्मनाक तो है ही कि बंगाल ममता बनर्जी के नाक के नीचे जंगल राज का पर्याय बन चुका है। ये साफ दर्शाता है ममता बनर्जी को कोई हक नहीं है कि एक दिन भी वो कुर्सी पर रहे। मुख्यमंत्री पद से इस्तीफा दे, जनता से माफी मांगे और जो ईमानदार अफसर हैं जिन पे ये हमला हुआ उनसे माफी मांगनी चाहिए ममता बनर्जी को। और अगर वो ऐसा नहीं करती हैं, मैं समझता हूं कि जनता देख रही है, ऐसी चोट पड़ेगी लोकतंत्र में वोट की कि राजनीति भूल जाएंगी।
এদিকে কেন্দ্রীয় সরকার সন্দেশখালীর ঘটনায় উপযুক্ত ব্যবস্থা নেবে বলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক জানান। এক ভিডিও বার্তায় সন্দেশখালীর ঘটনার নিন্দা করে তিনি বলেন, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি রাজ্যের উচ্চ আদালতের নির্দেশেই তদন্ত করে, সেক্ষেত্রে তাদের নিরাপত্তার দায়িত্ব সেই রাজ্য সরকারের। এদিকে এই ঘটনা তদন্ত চেয়ে রাজ্য বিজেপি স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দিয়েছে। রাজ্যপালও পৃথকভাবে রিপোর্ট পাঠাচ্ছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর এই হামলার নিন্দা করেছেন। আগেই জানানো হয়েছে, রাজ্যের রেশন দুর্নীতি তদন্তে ইডির তল্লাশি অভিযানকে কেন্দ্র করে আজ উত্তর 24 পরগনার সন্দেশখালীর সরবেড়িয়া রণক্ষেত্রের রূপ নেয়। স্থানীয় জনতার হামলায় 3 ইডি আধিকারিক ও কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মী জখম হয়েছেন। আহত সিআরপিএফ এর 10-12 জন জওয়ানও। এই ঘটনায় পুলিশ 5 জনকে আটক করেছে। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা আজ মন্ত্রীদের দপ্তর ভাগ করে দিয়েছেন। 8টি দপ্তরের দায়িত্ব মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখেছেন। এর মধ্যে রয়েছে কর্মীবর্গ, স্বরাষ্ট্র এবং তথ্য ও জনসংযোগ দপ্তর। উপমুখ্যমন্ত্রী দিয়া কুমারী পেয়েছেন অর্থ, পর্যটন, নারী ও শিশু কল্যাণ সহ 6টি দপ্তর। অপর উপমুখ্যমন্ত্রী প্রেমচাঁদ বাইরওয়ার দখলে গেছে প্রযুক্তি ও উচ্চশিক্ষা এবং পরিবহন সহ 4টি দপ্তর। এদিকে শ্রীগঙ্গানগর জেলার করণপুর বিধানসভা আসনে আজ ভোট নেওয়া হয়। কংগ্রেস প্রার্থী গুরমিত সিং কুনারের মৃত্যুতে ওই আসনে ভোট প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছিল। আগামী সোমবার গণনা।
সোমালিয়া উপকূলের কাছে জলদস্যুদের হাতে থাকা লাইবেরিয়ার পতাকাবাহী একটি ভেসেল উদ্ধারে ভারতীয় নৌবাহিনী যুদ্ধজাহাজ আইএনএস চেন্নাই সেখানে পৌঁছেছে। ভেসেলে 15 জন ভারতীয় ক্রু সদস্য রয়েছেন বলে জানা গেছে। সামগ্রিক পরিস্থিতির দিকে নজর রাখছে ভারতীয় নৌবাহিনী। ভারী বৃষ্টির জেরে ব্রিটেনের প্রধান নদীগুলিতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জারি হয়েছে 300-রও বেশি বন্যা সতর্কতা। এখনো পর্যন্ত প্রায় 1000 ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত বলে জানা গেছে। উল্লেখ্য, কয়েক সপ্তাহের একাধিক ঝড়ের ফলে গতকাল থেকে ব্রিটেনে ভারী বৃষ্টি শুরু হয়। তীব্র ঠান্ডা এবং ঘন কুয়াশায় রাজস্থানের স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। সিরোহি জেলায় মাউন্ট আবুতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে হিমাঙ্কে 3 ডিগ্রি নিচে। প্রবল ঠান্ডার জন্য স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত ছুটি আগামী 13 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। আকাশবাণী সংবাদদাতা জানাচ্ছেন, সিকার, বিকানের, সিরোহি এবং আজমেরে হাড় কাঁপানো শৈত্যপ্রবাহ চলছে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ ও রাজস্থানের কিছু অংশে আগামী দুদিন তীব্র শৈত্যপ্রবাহ চলবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। নবী মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে মহিলাদের ক্রিকেটের প্রথম ম্যাচে ভারত আজ টসে জিতে অস্ট্রেলিয়াকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তারা 6 ওভারে 4 উইকেটে 33 রান করেছে। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ অংশ আরও একবার। সরকার 4,797 কোটি টাকা মূল্যের পৃথ্বী বিজ্ঞান চালু করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অযোধ্যা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করার প্রস্তাব অনুমোদন করেছে। বিজেপি পশ্চিমবঙ্গের রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা করেছে। খবর শেষ হলো।